Hey everyone, welcome back to my channel. চলে এলাম খুব মজাদার একটা নাস্তা recipe নিয়ে। শীত তো চলেই এলো, আর শীতের সকালে এমন মজার একটা নাস্তা হলে কেমন হয় বলুন তো? একদম সিম্পল, আমরা যে বাসায় পরোটা বানাই সেই পরোটা দিয়েই একদম ইউনিকভাবে খুবই মজাদার খুবই মজাদার একটা recipe শেয়ার করব। না খেলে বুঝতেই পারবেন না যে এত মজার। তো চলুন মূল recipe তে চলে যাই। প্রথমেই আমাদের এখানে লাগবে মুরগির বুকের মাংস। তো আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর এখানে টুকটাকের একটা গরম মশলা ইউজ করছি আমি, এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম। আপনারা চাইলে কিন্তু ঘরে তৈরি গরম মশলাও দিতে পারেন। তো সেটা আমি হাফ চামচের মতো ব্যবহার করেছি। গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, আরও দিয়েছি লাল মরিচের গুঁড়ো, জিরা বাটা। এগুলা মানে সব ধরনের মশলা দিয়ে লবণ দিয়ে এটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে কিন্তু মাখিয়ে নেব। আর হ্যাঁ, একটু সয়া সসও দিয়েছি। তো এরপরে এটাকে খুব ভালো করে মাখাতে হবে। চাইলে কিন্তু খুব ভালো করে মাখাতে পারেন আপনি হাত দিয়েই, বাট আমি একটু স্প্যাচুলা ব্যবহার করছি। আর রসুন বাটা আর আদা বাটাটা আমি পরে ইউজ করেছিলাম, যেটা আমার আসলে ক্যামেরায় নেওয়া হয়নি, সরি। তো যাই হোক, খুব ভালো করে আমি মেখে নিয়েছি। স্বাদ মতো লবণ দিতে হবে কিন্তু। মেখে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিব, ঢেকে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের মতো। আপনারা চাইলে সাথে সাথেও রান্না করতে পারেন, বাট আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। ঢেকে রাখার আগে এখানে আমি এক ফালি লেবু কেটে এই রসটা দিয়ে দিচ্ছি। আর রসটা দেওয়ার পরে চলে যাব ফ্রাই করতে। আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। কড়াইটা এখন অনেক গরম আছে, তেল গরম করতে দিয়েছি। এরপরে আমি এর মধ্যে মাংসের টুকরাগুলো ছেড়ে দিব। ছেড়ে দিয়ে এলোপাথারিভাবে নাড়াচাড়া করব। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে একটু লোতে থাকবে, কারণ এ পর্যায়ে কিন্তু আমাদের মাংসটাকে খুব ভালো করে রান্না করতে হবে। তো চুলার আঁচটা লোতেও থাকবে না, আবার হাইতেও থাকবে না, মিডিয়াম থেকে একটু লোতে থাকবে। তো খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর নাড়াচাড়ার পরে কিন্তু হালকা পানি বের হবে মাংস থেকে, তো সেটা কিন্তু ভয়ের কিছু নেই, ওটা শুকিয়ে যাবে আস্তে আস্তে। আর এই তেলের মধ্যেই কিন্তু রান্না করে নিব। আর আদার্স কোনো পানি, এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না আমি এখানে। মাংস থেকে যে পানিটুকু ছাড়বে সেটুকুই। এরপরে কিছুক্ষণ ঢেকে দিয়ে রান্না করে নিব। আর ঢাকার পরে গোশটা এখন কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর একদম লাল লাল করে ভেজে নিব। মানে এই মাংসটা খেতে যে কি পরিমাণ মজার হয় দর্শক না খেলে বুঝতেই পারবেন না। আর এখনই বলছি, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো কিছুক্ষণ রান্না করার পরে আমাদের মাংসের কালারটা ঠিক এরকম হয়ে গিয়েছে। তো এবার চলে যাব পরিবেশন করতে।
মাংসটা অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পরে আমি হাত দিয়ে এরকম একটু ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে মাংসের টুকরাগুলোকে এর থেকেও অনেক ছোট করে কেটে নিতে পারেন। তো আমি হাত দিয়েই একটু কষলে কষলে ভেঙে নিচ্ছি। এরপরে এখানে অন্য অন্য সব ইনগ্রিডিয়েন্ট বা বা উপকরণ অ্যাড করে দিব। তো আমাদের ভাঙা হয়ে গিয়েছে, এখন দেখতে ঠিক এরকম হয়েছে আমাদের মাংসগুলো। তো যাই হোক দর্শক, এবার অন্য ইনগ্রিডিয়েন্টগুলো অ্যাড করছি। এখানে দিব আমি শসা কুচি। তো শসা দিয়ে দিচ্ছি, আমি ছোট ছোট কুচি করে রেখে দিয়েছিলাম শসা। আর এখানে আমার একটা ছোট ফুল পড়েছিল, সেটা ফেলে দিলাম। যাই হোক, এরপরে হাত দিয়ে একটু মেখে নিব। খুব ভালো করে মিক্সড করতে হবে, আর এটা দিয়ে কিন্তু পানি ছাড়বে। তো শসা আর গোশ যখন একসাথে মিক্সড হবে সাথে সাথে পানি ছাড়বে, তাই তাড়াতাড়ি কিন্তু এটাকে খেয়ে ফেলতে হবে। তো এরপরে দিয়ে দিচ্ছি আমি মেয়োনিজ। এটা আমার ঘরে বানানো মেয়োনিজ। আর এই মেয়োনিজটা দেওয়াতে এর টেস্টটা আরও বহুগুণ বেড়ে যায়, এত মজার হয়, মানে কি বলবো, আপনারা সকালবেলা এইটার দুইটা roll খেলে আর কিছু খেতে হবে না। তো এরপরে আমি কিন্তু এটাকে মেখে নিচ্ছি। হাত দিয়ে আমি খুব ভালো করে মাখছি, তবে বেশিক্ষণ মাখা যাবে না, তাহলে কিন্তু পানি ছেড়ে দিবে। আর পানি ছেড়ে দিলে কিন্তু এটা খেতে একদম ভালো লাগবে না। তাই খুব তাড়াতাড়ি পরিবেশন করতে হবে, মানে খুব তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে। তো এরপরে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এবার এক সাইডে রেখে দিয়ে এটাকে আমরা প্রপারলি একটা রোলে শেপ দিব। তো প্রথমে এখানে একটা প্লেট নিয়ে নিচ্ছি, আর প্লেটের মধ্যে একটা পরোটা বসিয়ে দিচ্ছি। আমাদের বাসায় যে আমরা নর্মালি পরোটাগুলো খাই সেগুলো, আমার পরোটাগুলো একটু আগেই ভাজা হয়ে গিয়েছিল, তাই দেখতে এরকম চুপসে গেছে। তো যাই হোক, পরোটার মাঝখানে ঠিক এভাবে আমি দিয়ে দিচ্ছি আমাদের সেই পুরটা। তো পুরটা দেওয়ার পরে কিন্তু এটাকে খুব ভালো করে একটু শসা দিয়ে স্লাইস, শসার স্লাইস দিয়ে একটু পরিবেশন করে নিচ্ছি, আর যাতে খেতে আর একটু বেশি মজা লাগে। তারপরে roll আকারে করে নিচ্ছি। এবার এটাকে সরিয়ে রেখে আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে এটাকে roll করলাম। দর্শক, এটা দেখানোর কিছু নেই, তবুও আমি আবারও দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো করতে পারেন, তবে রুটির সাথেও খেতে পারেন, আবার পরোটার সাথেও খেতে পারেন। তবে এত মজার হয়, মানে আগের দিন রাতে যদি রুটি বা পরোটা ফ্রোজেন করে রাখেন, জাস্ট সকালে মানে ভেজে নেবেন পরোটা, আর এই রোলটা বানিয়ে নেবেন মাংসের পুরটা রান্না করে, ব্যাস ইজিলি হয়ে যাবে। আর এই তো ফাইনাল লুক, দেখতেই পাচ্ছেন কত সুন্দর yummy yummy লাগছে। আর খেতে যে এতটা মজার ছিল দর্শক, কি বলবো, না খেলে বুঝতেই পারবেন না। তাই আশা করছি বাসায় একবার হলেও বানিয়ে খাবেন। আর বাসায় বানালে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন ছিল এই নাস্তার রেসিপিটা। আর আজকে পর্যন্তই রাখছি, আবারও আগামী কোনো রেসিপিতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, বাই।